Good morning friends, welcome back to my channel A r s vlogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। সকাল হয়ে গেছে, রোজ রোজ বলি সকাল হয়ে গেছে, সকাল না হলে রোদ ওঠে। আমার কথা। আমার বর দেখো গো সার দিয়েছে, সার দেখবা, এর মধ্যে সর্ষের খোল ভেজানো ছিল, কি গন্ধ বাবারে। এই গাছগুলোতে সব দিয়েছে। আর আমার দেখো ফুল ফুটেছে, দেখেছো? এটা দুটো দু কালারই, দেখতে পাচ্ছ? দুটো দু রকম কালারেরই হয়েছে, এটা কিন্তু এক কালার হবে না মনে হচ্ছে। এই দেখো একটা জবা ফুটেছে, কি সুন্দর, ঠিক আছে? যে টগর, টগর ফুটে আছে। আর ওই দেখো ওইদিকে একটা জবা ফুটে আছে, দেখছো? অনেক দূরে। বাকি জবা কুড়িগুলো তোলা হয়ে গেছে, বুঝতে পারছো তো? আর এই দেখো ফুল ফুটে আছে সব, দেখতে পাচ্ছ? আর এদিকে আমাদের মিনি বসে আছে। আমা মা, তুমি ঘুমো করছো? মা, আমা আমা, এই যে আমার মা, দেখেছো? হ্যাঁ দুটু। তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে, আরেক রাউন্ড চা খাবো, চা খেয়ে টিফিন করি, তারপরে তোমাদের সামনে আসছি। চলো। কেউ কাকার জন্য চাউমিন হয়েছে, ঠিক আছে? এটাই কাকার ব্রেকফাস্ট, তাই তো? কি গো, চলো নিয়ে যাই। দিয়ে দিলাম ব্রেকফাস্ট। দেখো আমার এটা কি গো বলো,
এটা কি?
এটা কি জিনিস, কিসের জন্য নিয়ে আসলে এটা?
এটা একটা ঝাঁটা লাঠি। এই ঝাঁটা দিয়ে আশীর্বাদ করা হবে আপনাকে,
তুমি কি করবা এটা দিয়ে?
সম্ভাষণ জানানো হবে।
তুমি এটা দিয়ে আমারে কি করবা?
এ এটা দিয়ে ইয়ে করবো,
এটা কেন এনেছো সেটা বলো তো।
ঝাড়ফুঁক করার জন্য।
দেখ আড্ডা মেরো না, বলো কেন এনেছো এটা?
ওই তো এটা আপনার আপনার anniversary, তাই
আমার anniversary, আপনার নয়।
না? আমার না, আজকে আমার এখন কাল রাখছি না, আপনার কাল রাখছি এখন।
আচ্ছা,
আপনি একদম মানে দাঁত বের করবেন না, খলবল করবেন না।
কিচ্ছু করবেন না।
আজকে আপনার কাল রাখছি, আর কিছু আনিনি।
আর একটা যেন কি এনেছো?
আর ঠাকুরের ঠাকুরের পুজো একটু রসমালাই দিবা।
এটাই শুধু? না, এটা কি?
ও এই এইটা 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 এটা গলায় দিবা,
এই যে এই একটা জিনিস নিয়ে এসছে,
এটা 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 গলায় গলায় দিয়ে ইয়ে করবা, ঠান্ডার মধ্যে ঘুরে বেড়া।
দাঁড়াও। দেখো কি সুন্দর সফট। এটা কি বলো তো? এটা স্কার্ফ টাইপের, মানে এইভাবে নিয়ে এটা তুমি এরকম মাথায়ও নিতে পারো, এইভাবে নিয়ে এইভাবে জিন্সের সাথে সব কিছুর সাথে তুমি পরতে পারবে। আর জিনিসটা কি সফট জানো, তুলোর মতো মোলায়েম, দেখেছো?
কি সুন্দর। এই যে ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
দাঁত বের করো না, দাঁত দাঁত ভেঙে যাবে।
এটাকে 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 কি কিরম করে দিতে বললাম তোমাকে?
আচ্ছা ঠিক আছে, ইয়ে মেয়েদের কাছ তোমায় নিয়ে হয়েছে, এই যে, এই যে, এই যে, নেন নেন নেন, আসুন।
জিন
হুম, ধরেন ধরেন ধরেন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নেন।
হাঁটু কেটে বসে নিয়েছি, নিয়ে বাবা উঠতে গিয়ে তো বেরিয়ে গেল গো।
নিয়েছেন।
Thank you thank you thank you thank you বলে দিয়েছি।
কালকে কালকে গতকালকে বন্দে ভারত এক্সপ্রেসটা ইয়ে ছিল, বন্দে ভারত এক্সপ্রেস অনেকটা লেটে ছিল, যার জন্য ওই গন্তব্যস্থল ঠিক মতো পৌঁছতে পারিনি বলেই।
বিবাহবার্ষিকীর গিফট মিস করেছো,
হ্যাঁ, হুম
হয়নি, গিফট মিস হয়ে গেছে,
হুম হুম বন্দে ভারত এক্সপ্রেস প্রায় সাত ঘন্টার উপরে মনে হয় লেট ছিল।
লেট।
হুম।
এগুলো তোমাদের দেখাবে বলেই নিয়ে এসছে, বুঝছো? ঠিক আছে চলো, বকবক করবো না, কাজকর্ম করে নি।
তিনটে নদীর একটা গল্প, একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বাহানা। ইচ্ছে রাজ নৌকার পাল, ইচ্ছে দুপুর, ইচ্ছে সকাল। নদী নিয়ে যায় বহুদূর, ইচ্ছে ইচ্ছে কোন মধু।
তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে রসমালাই দেওয়া হয়েছে ঠাকুরের সামনে, দেখেছ? সুন্দর করে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এ দেখো ঠাকুর দর্শন করিয়ে নিলাম। আজকে সব ঠাকুরের কাছে ফুল দেওয়া হয়েছে। এই দেখো, ঠিক আছে, এখানে পুজো দেওয়া কমপ্লিট। তুলসী তলাতেও ধূপকাঠি ধরানো কমপ্লিট। বন্ধুরা নিচের ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে, ঘরদোর সব গুছানো গাছানো কমপ্লিট, দেখে নাও। এই দেখো এই ঘরও গুছানো হয়ে গেছে, শুধু ঘরটা মোছা হয়নি, গ্যাসের টেবিল টেবিল পরিষ্কার হয়নি, করবো এখন, ঠিক আছে। এই দেখো বাইরেও হয়ে গেছে ধূপ ধরানো। চলো ঘরটা মুছে স্নান করি। বন্ধুরা শুভ সন্ধ্যা, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন আছেই, গ্যাসের টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে। আজকে তো ঠাকুরকে আমরা সুন্দর, এই দেখো রসমালাই, রসমালাই দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি আজকে, বুঝেছ? দেখতে পেলে কি না পেলে না? আমাদের রানাঘাটে বিখ্যাত রসমালাই কিন্তু এটা, বুঝেছ? আর বাইরেও সন্ধে দেওয়া কমপ্লিট। এই দেখো জ্বলছে জামা কাপড়, এই যে মেলা। চলো ঘরে যাই, এখনো জল আসেনি, সাড়ে সাতটার সাতটার জল সাতটার জল আসুক, তারপর জল ভরা হবে। আমি এখন গিয়ে একটুখানি শুয়ে রেস্ট নিই, এতক্ষণ শুইনি, বসে বসে মোবাইল দেখছিলাম, এখন শুয়ে একটু রেস্ট নিই, তারপর সাড়ে সাতটা জল আসলে উঠবো, বুঝতে পারলে? চলো। আজকে লাঞ্চে ছিল কিন্তু এই দেখো সঙ্গীতা আবার আজকে চিকেন করেছে, চিকেন করে পাঠিয়েছে, কালকে চিকেন না এটা, ঠিক আছে। আমি এই যে ডিমের ঝোল করেছিলাম নর্মালি, এই যে পেঁয়াজ কলি ভাজা, আর কালকের একটু আলুর দম আছে, আর এই যে ভাত, ভাত আজকে বেশি হয়ে গেছে বুঝেছো, তো এটা দিয়েই আজকে লাঞ্চ হয়েছে। আজকে শরীরটা ঠিক ভালো লাগছে না বুঝলে, মাথা যন্ত্রণা করছে খুব, এত মাথা যন্ত্রণা করছে তাকাতে ইচ্ছা করছে না আমার, এত মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভালো লাগছে না আজকে। কিন্তু কর্ম তো করতেই হবে না, বসে থাকলে হবে না। তো চাটা খাই, খেয়ে মালটা করি। জীবনটা একবারে ঝাঁঝরা হয়ে গেছে, ঝাঁঝরা।
আমার কর্তামশাই এখন আবার বেরোচ্ছে। কোথায় যাও? সে আমাকে বলবে না কোথায় যাও।
ও আপনার লেখো
কেন?
ওই পিকনিকে পেন কই, পেন কই,
ওই তো ঠিক আছে, চলো মালটাল করি, তারপরে আসছি।
এই পেনে লেখা বলবে।
তো বন্ধুরা মালটাল করে এখন আমি বিছনা করতে এসেছি। মালগুলো সব গুছিয়ে নেবো, পরিষ্কার করে নেবো। আজকে হাত থেকে জানো তো বিছনার মধ্যে চা পড়ে গেছে, বিছনার সাদা চাদরটার মধ্যে চা পড়েছে। এই যদি দাগ পড়ে যায়, দুধ চা পড়ে গেছে জানো। এখন এই বিছনার চাদর তুলে বিছনার চাদর পাল্টাতে হবে, বুঝেছ? কি ছিদ্র তাহলে চিন্তা করে দেখো। যাই হোক, দেখতে থাকো তোমরা, কি আর বলবো, আমার কপাল।
Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.
Hello বন্ধুরা, তো এখন আমি তোমাদেরকে গুড নাইট বলতে এলাম। সন্ধেবেলা থেকে মাল ফাল করছিলাম, মালের চাপ ছিল, মাল করলাম। এখন দু তিন দিন ধরে একটু কন্টিনিউ মাল আসছে। রিলস বানাবো যে তারও টাইম নেই আমার কাছে, সময়ই নেই, এত ব্যস্ত হয়ে আছি। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে শরীরটা আজকে এতটাই খারাপ যে হাত থেকে আজকে চাটা পড়ে গেছে বিছনার মধ্যে, সাদা চাদরের উপর পড়েছে, জানি না দাগ পড়বে কি পড়বে না। আমি তো ভয়ে মরে যাচ্ছি এখন। চাদরটা কালকে সকালবেলা উঠেই সার্ফে ভিজিয়ে দিতে হবে ভালো করে সকালে উঠে, নাহলে পরে ওই দাগটা যদি থেকে যায় তাহলে হয়ে গেল, আমার সাদা চাদরের একদম দফা রফা শেষ হয়ে যাবে, বুঝেছো তো? আচ্ছা, আজকে একটু কমেন্ট সেকশানটা পড়ে নিই। হুম, ওর নামটা না আবার ভুল করে আমি কি না কি বলে দেবো। Namita, N I T A M, আবার মনে হয় ভুলভাল বলবো, যাকে আমি ওর নামটা আর বললাম না, আমার কমেন্টটা বললাম। ও লিখেছে সঙ্গীতা খুব মিষ্টি বনু, love react, thank you so much. নিশ্চয়ই একদম ঠিক বলেছ। অনিমা কমেন্ট করেছে many many happy marriage anniversary both of you, অনেক গোলাপ দিয়েছে আর লাভ রিয়েক্ট দিয়েছে, thank you so much. Mrinmoyee Mukherjee, happy marriage anniversary both of you, thank you so much Mrinmoyee. Soumi Banerjee comment করেছে নতুনত্ব ভিডিও খুব ভালো লাগলো, keep it up, thank you so much Soumi. Soumi Banerjee লিখেছে happy marriage anniversary, thank you so much. ও আমাকে লিখেছে যে তুমি আমার নামটা ঠিক করে, সুন্দর ভিডিও, তুমি আমার নামটা ঠিক করে পড়তে পারো না, নামের শেষেরটুকু বলবে। তোমাকে বলেছিলাম, তোমাকে আমি প্রথম রান্না শেয়ার করতে বলেছিলাম, এরপর আর একটা আইডিয়া দেব, ভালো থেকো, thank you so much. Samina ওর নাম মনে হয়, না আমিনা মনে হয়, আমিনা না আমিনা ওর নাম। ও আমি ওর নামটা ভুল বলছি তো ও রাগ করছে, রাগ করো না গো, একটু মিস্টেক হয়ে যায়, বুঝতে পারছো তো, অত মাথায় থাকে না, ভুলে যাই। নামটা যদি একটু মেনশন করে দাও কমেন্টের মধ্যে খুব ভালো হয় জানো তো, আমাকে সবাই কমেন্টের মধ্যে নাম মেনশন করে দেয়, যাদের নাম আমি পড়তে পারি না, বুঝেছো, ভুলে যাই। ঠিক আছে, thank you so much এত সুন্দর আইডিয়া দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন আইডিয়া দিও, অবশ্যই সেটাকে আমি ফলো করব, thank you so much. আচ্ছা, রুবি গুপ্তা লিখেছে কাকিমা চারিদিকে এত বোতল কেন? বোতল কেন? সেদিনকে সাড়ে নটার জল আসেনি, সব বোতল খালি পড়েছিল। আমি সাড়ে বারোটার আগে রান্না শেষ হয়ে গেছে। আর আমাদের এখানে কিন্তু টাইমে টাইমে জল আসে, সকাল সাতটায় আসে, এই সরি সকাল সাড়ে ছটায় আসে, সাড়ে সাতটায় যায়, সাড়ে নটায় আসে, দশটায় যায়, সাড়ে বারোটায় আসে, একটা কুড়িতে যায়, আবার সন্ধে সাতটায় আসে, আটটায় যায়, বুঝেছো তো? এবার সাড়ে নটার জলটা আমি পাইনি, যার জন্য বোতলগুলো সব খালি পড়ে রয়েছিলো, এই জন্য চারিদিকে অত বোতল দেখতে পাচ্ছিলে, বুঝেছো তো? তাহলে তোমার উত্তরটা দিয়ে দিলাম, thank you so much, অসংখ্য ধন্যবাদ। সুজাতা ব্যানার্জি আমার দিদি লিখেছে সঙ্গীতা রেসিপিটা নতুন লাগলো, তোরটাও দারুণ হয়েছে, thank you so much দিদি।
Aparna comment করেছে, দারুণ দারুণ রান্না, happy marriage anniversary both of you, thank you so much Aparna. Jayanti Chowdhury লিখেছে, many many happy marriage anniversary বোন, আজ ভিডিওটা খুব খুব ভালো লাগলো, দারুণ, thank you so much দিদিভাই। ইতি লিখেছে, হ্যাপি ম্যারেজ anniversary, সঙ্গীতের রেসিপিটা এবং তোমার আলুর দমটা দেখতে খুব সুন্দর হয়েছে, thank you so much Iti. Mandira Bhowmik লিখেছে, happy marriage anniversary, thank you so much Mandira. Sudipta লিখেছে, first comment, happy marriage anniversary, দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে, আলুর দম খেতে ভালোই লাগে, বাট সুগার হয়েছে তো <laughs> তাই খাই না, আজ একটু অন্যরকম ব্লগ, ভালো লাগলো, thank you so much Sudipta. Aparna আরেকটা কমেন্ট করেছে, সঙ্গীতার রেসিপিটা একদিন করব, নিশ্চয়ই অবশ্যই করো, আলুর দমটা দেখতে দারুণ হয়েছে, কড়াইশুঁটি কচুরি দিয়ে জমে যাবে, একদম ঠিক বলেছ, thank you so much. এতগুলো কমেন্ট এসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে, প্রত্যেকটা কমেন্ট আমার খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এক পা চলতে পারবো না, বুঝতে পারছো তো? তো thank you so much সবাইকে, খুব ভালো থাকো। তো ব্লগটা আর বেশি দূর কন্টিনিউ করবো না, কেননা রাত হলেই শরীর ছেড়ে দেয়, আর ভালো লাগে না, সারাদিনে খাটাখাটনি করার পর আর শরীর পারমিট করে না, বুঝতে পারছো তো? রিলস তো অনেক দিন হচ্ছে না, করার টাইমই পাচ্ছি না। দেখো আজকে মাল দিয়েছে মালিক, আবার কালকে দেবে, বুঝেছো? আর বুধবার কিন্তু মাল মালের ডেট, মাল জমা দেওয়ার ডেট। তো সকাল থেকে এত কাজে ব্যস্ত থাকি, যার জন্য সকালে রিলস আমার করা হয় না। সন্ধেবেলা এখন কদিন ধরে মাল আসছে, আজকের দিনটা মাল না আসার না আসার কথা ছিল, তো ভেবেছিলাম আজকে রিলস করবো, তো মাল চলে আসলো, আর করবো কী করে? দুটো কাজ একসঙ্গে কী করে করবো বলো? রিলসটা করাই হচ্ছে না, রিলস তো অবশ্য অবশ্যই করবো, যেদিনকে করবো সেদিনকে চার পাঁচটা রিলস একসঙ্গে করে নেবো, বুঝেছো তো? নাহলে হচ্ছে না। <laughs> তো এইভাবে এগোতে হবে, যাই হোক টুকটুক করে যা হয় হবে। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, এইটুকুই চাইবো, আর কিছুই না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করব। তার আগে বলি, যারা সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই আমার লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? তো আজকের মতন ভিডিও এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। ঠান্ডার মধ্যে আজকে ঠান্ডা একটু পড়েছে, সকাল থেকে খুব হাওয়া দিচ্ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, বাড়ির সবাইকে একটু দেখে শুনে রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা, গুড নাইট।